আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
বন্ধু, তোরে কিন্তু টিকটকে ভাইরাল করে দেবো, একটা কড়া ডায়লগ দে, কড়া।
আ আ উ ইয়ে ইউ উ উ ইয়ে ইউ আ আ ইয়ে।
ওই গারা, ওই গারা।
কি ভাই?
ভাই, ও তোমার নাম কি?
ও নাম কইতাম না।
ওই এতরে কিতা কইছে রে?
কইতাম না।
আরে বেটা, কয় এতরে কিতা কইছে?
আরে কইতাম না।
না না, জমি জিরাত ফিশারি কলা গাছে বাগান যা আছে মনে করো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাছটি থেকে ওই যে এমনি একটা গাছ, এন থেকে তো মনে করো জমি জিরাত আছে।
হুম হুম
এছাড়া দেখো এই যে একটা ফিশারি, এই ফিশারিটার মধ্যে মনে করো যে তোমার চেয়ে বড় বড় মাছ।
আচ্ছা আচ্ছা।
আরে এটা না খালি এই যে কলা গাছ, এই যে রেন্টি গাছ, এই যে মনে করো ফিশারি ফাড়িতে যত কলা গাছ আছে, এই যে শহরে যত গাড়ি ঘোড়া আছে, এটা একটাও আমরা না। এনই শেষ না, আরো আছে, আরো আয়ো। পরে সামনে যাইলে মনে করো একটা বাজার আছে, বাজারটার মধ্যে আরে খারো যায় না, আরে আরো আছে খারো।
এই বেটা, এটা সাদ না দেখছে?
হে বেটা, এটা চন্দ্র। কি সাত বেটা এটা?
আর না বেটা, এটা সাদ। এই
হ্যাঁ না বেটা, আমার চেয়ে বেশি বুঝেছে, এটা চন্দ্র।
হ্যাঁ বেটা, আমি কইতেছি সাদ এটা বেটা। দূর বেটা, তুই বেশি বল, আমি যে কইছি এটা সাদ বেটা।
হ্যাঁ না বেটা।
ও ভাই, কারণ ও ভাই, এই যে উফরে এটা সাদ না চন্দ্র?
ভাই আমি ভাই এই এলাকাত নতুন ভাই, কই যাতাম এটা চাঁদ না চন্দ্র।
তেরি বাহন কি লাগ।
সাইকেলটা তো খুব সুন্দর, এটা একটা সাইকেল যদি হাইতাম।
ও ভাই সরইন, ও ভাই সরইন,
ভাই সাইকেলটা আপনার? ভাই সে সুন্দর ভাই সাইকেলটা।
তেরি বাহন কি লাগ। তুমি সরইন
হ্যাঁ ভাই সাইকেল আপনার ভাই।
ধর্মিয়া।
কি রে ভাই?
এ ভাই সরুন,
ভাই সাইকেল কি আপনার?
তোর সাথে কি আমি ফাইজলামি হতাছি?
রাস্তার মাঝে সাইকেল দেখে গেলে তুমি বাচ্চা।
ভাই আমি তো একটু মুতাম গেছিলাম। ডাল সাবান তেল, ডাল সাবান তেল। ভাই আপনি কি টিয়া তুলুন?
জি ভাইয়া টাকা তুলি।
তাহলে ভাই দোকানের বাইরে আইন।
ভাই আইতেব।
হ্যাঁ ভাই আইন।
কত টাকা তুলবেন ভাইয়া?
ভাই আইন। এই যে ভাই, এটা আর একটু তুলে দিন। তুলুন ভাই তুলুন।
ডাল সাবান তেল, ডাল সাবান তেল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।